আমি ফজল মাহদি চয়নের মা বলছি। জন্মের পর থেকে তাকে আমার বাবা মা মানুষ করছে। অনেকটা স্ট্রাগলের ভিতরে আমার বাচ্চাকে আমরা দুনিয়ায় আনছি। আসলে এই মুহূর্তে দাঁড়ায় তো সেভাবে বলতে পারছি না। ও খুব চঞ্চল ছিল, খুব হাসি খুশি ছিল সব সময়, ছোট শিশু বাচ্চাদের মতো। যদিও বা আমার বাচ্চার বয়স আঠারো বছর ছিল, কিন্তু হাসি খুশি ছাড়া কখনো কোনো কিছু ছিল না। বাবার আমার বাবা মা আমার সন্তানকে আমার তাদের নাতি হিসেবে না, তাদের সন্তানের মতো মানুষ করছে। আমার বাবা মার প্রতি অনেক দুর্বল ছিল। করোনা দু হাজার একুশ সালে আমার আব্বা মা মারা যাওয়ার পরে আমার ওই ছেলে আমাকে ধরে রাখছে, সব সময় সাপোর্ট দিত যে মা আমি আছি, আমি তো একা। প্রতিটা মুহূর্তে আমার বাচ্চা আমার সাথে থাকতো। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত চার মাস পার হয়েছে, দেখার মতো আমাকে কেউ নেই। আমার বাচ্চার তো কোনো ভুল ছিল না, কোনো অন্যায় ছিল না, তারপরেও তাকে চলে যাইতে হয়েছে। মা হিসাবে এটা আমার কামনা ছিল না যে আজকের এই দিনে এখানে আমি আসব, কারণ আমার পৃথিবী আমার সন্তান ছিল। আমি জানি প্রতিটা মুহূর্তে আমি কিভাবে থাকি আমার বাচ্চাকে বাদে। বর্তমান যে সরকার আছে, একটাই দাবি, আমার মতো আরো যারা মা বাবা সন্তান হয়েছে প্রত্যেকের জন্য সে বিচার করুক, যাতে প্রত্যেকটা বাবা মা তাদের সন্তানের হত্যার সুষ্ঠু বিচার পায়। আমি আর কিছু বলতে চাই না।